কালার অ্যাভেলেবেল আছে এবং সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, গর্জিয়াস লুক, খুবই নতুন কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা
এদের কালার খুব সুন্দর, এটা অনেকগুলো কালার আছে, ফেব্রিকটা সবচেয়ে আলাদা। এই যে খুবই সুন্দর কিছু নতুন জিন্সের কালেকশন আছে। প্যান্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। যেটা লাগে যেভাবে সাইজ অ্যাভেলেবেল সাইজ আমাদের থেকে নিতে পারবে এবং খুবই আরামদায়ক। এটা এখন বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে, সুন্দর এবং আরামদায়ক। হ্যাঁ, অনেক ভালো ফেব্রিক্স মান অনেক ভালো।
আচ্ছা,
এবার বাজারে একটু মার্কেটে বেশি চলতেছে এখন সবাই। এবার গার্মেন্টস থেকে এভাবে কাটানো আমাদের এখানে আসে। হ্যাঁ, আমরা এখান থেকে সরাসরি যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, হ্যাঁ সরাসরি গার্মেন্টস থেকে করা। দেখেন কত সুন্দর সাদার ভিতরে অনেক ভালো মানের ফেব্রিক্স।
এটা শার্ট নিয়ে আসছেন।
হ্যাঁ, এবং নিজস্বভাবে করা হয়েছে এগুলা। এই দেখেন আরেকটা শার্ট আছে, কিন্তু কাজের কালার আছে। হ্যাঁ, কালার সরাসরি গার্মেন্টস থেকে ইনপুট করা হয়েছে। স্পেশাল শার্টের ভিতরে এটা খুব হেরিং মন যাকে বলে, ফেব্রিক উন্নত মানের ফেব্রিক, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটার ফেব্রিক এবং সুইং খুব উন্নত মানের অ্যাভেলেবেল কালার আছে আমাদের। হ্যাঁ, চেক শার্টের ভিতরে আমার অনেক কালার আছে। হ্যাঁ, জিপার গুলো খুবই সুন্দর, জিপার ওই যে অনেক আছে জিপার বাজে, এগুলো বাজবে না। ডিফারেন্ট কালার খুবই সুন্দর, যে কত সুন্দর ওয়াশিং, সলিড কালারের ভিতরে খুবই সুন্দর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে আপডেটটা দিই যাতে করে আপনারা জানতে পারেন কোন বাইং হাউসে গেলে আপনি গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো কত কমে কিনতে পারবেন, আপনি কত বেশি লাভ করতে পারবেন। সে আপডেটটা বারবার আপডেট দিই। হ্যাঁ দর্শক, কোন বাইং হাউসে কত কমে ভ্যারাইটিস নতুন নতুন কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে আপনারা দূর দূরান্ত থেকে বসেই জেনে নিতে পারেন কাদের কাছে কী পাওয়া যাবে, কারা এখন বর্তমানে চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো দিয়ে দিচ্ছে। দর্শক, এভাবেই গার্মেন্টস থেকে কার্টন করে কালেকশনগুলো স্টক করে রাখা হয় এবং ব্যবসাদারকে হোলসেলে দেওয়া হয়ে থাকে। সরাসরি আপনারা বাইং হাউস ভিজিট করে এখান থেকে ভ্যারাইটিস কালেকশনগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। আবার আপনি চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারেন। দর্শক, আমার গার্মেন্টসের ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হচ্ছে, কেননা আপনারা জানেন খুব ভালো করে আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশন ব্যতীত অন্য কোনো কাপড়ের ভিডিও দেই না। হ্যাঁ দর্শক, শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দিয়ে আমার কাজ, যাতে করে আমাদের দেশের যারা ব্যবসা করে তারা যাতে সমস্যার সম্মুখীন না হয়। তারপরে সেটা আপনার সিদ্ধান্ত, আপনি কোন জায়গা থেকে নেবেন। আমি শুধুমাত্র ইনটেক পাইকারি প্রস্তুতকারকের বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে যাব। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আসলে কোন জায়গা থেকে নিলে আপনি কী কালেকশন পাবেন, কত কমে পাবেন, কার কাছে কত রকমের ভ্যারাইটিস কালেকশনগুলো স্টক করা আছে, সেটা আপনি পুরো ভিডিও দেখার মাধ্যমে জেনে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার কল করে চাইলে আপনি আরও কালেকশন ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি যে এখানে ভ্যারাইটিস রকমের কালেকশন। আপনাদের বাইং হাউসের এই কালেকশনগুলো কি আপনারা সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে এসেছেন?
হ্যাঁ, এটা সরাসরি আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়।
আচ্ছা, এখানে কি কি কালেকশন আছে আপনার কাছে?
আমাদের এখানে আছে ফর্মাল শার্ট আছে, টি-শার্ট আছে, পোলো শার্ট আছে, ক্যাজুয়াল শার্ট আছে এবং বিভিন্ন ধরনের পাঞ্জাবি আছে, পাঞ্জাবি বিভিন্ন কালার আছে, এমব্রয়ডারি পাওয়া যায়, প্রিন্টেড সুন্দর সুন্দর পাঞ্জাবি পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি? যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো এক্সিলেন্ট বাইং হাউস, উত্তরা 10, 13 নম্বর সেক্টর, 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 75 নম্বর হাউস।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন ভাই, কি নিয়ে বসে এগুলো, কি নিয়ে বসে?
আমাদের চেক শার্ট আছে, এগুলো যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে, আমাদের হাউস থেকে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো খুবই সুন্দর এবং হ্যাঁ ফুল স্লিভ।
ফুল স্লিভ। হ্যাঁ,
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয় শুধু শুধু ব্যবসায়ী ভাইদের জন্য। দেখেন আমাদের অনেক সুন্দর সুন্দর শার্ট।
আচ্ছা, এটার সুইং কোয়ালিটি এবং এটার যেই ফ্যাব্রিক্স সবকিছুই মানে আপনারা নিজেরা।
হ্যাঁ, সব কিছু নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব দ্বারা আমাদের নিয়ন্ত্রণ করা হয়। হ্যাঁ, কোয়ালিটি 100% কোয়ালিটি করা এগুলা।
আচ্ছা, এগুলো কি আকার আসে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনটেক প্যাকেট আছে, এগুলো ইনটেক হয়ে আসে।
ইনটেক প্যাকেট আকার আসে।
এই যে আমাদের দেখেন এবার ফরমাসের একদম ইনটেক হয়ে আসে।
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত করে?
এগুলো প্রায় 400 টাকা করে।
400 টাকা। এর মধ্যে সাইজ, কালার।
এগুলো সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ,
আচ্ছা, আর কালার আছে কেমন?
অনেক কালার আছে, বিভিন্ন ধরনের চেকের ভিতরে চেক এক কিন্তু কালার অনেক।
আচ্ছা, পরবর্তী নেক্সট
নেক্সট আছে এই যে আরেকটা চেক শার্ট আছে, প্রিন্ট শার্ট আছে। দেখেন এটা কালার খুব সুন্দর, এটা অনেকগুলো কালার আছে, একই প্রিন্টের ভিতরে অনেক কালার পাওয়া যাবে আমাদের এবং সাইজ অ্যাভেলেবেল।
Same price.
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা
আর একটা শার্ট আছে আমাদের এখানে, দেখেন কত সুন্দর এটার কালার অনেক সুন্দর, এটা প্রিন্টের সুইং খুবই সুন্দর, চমৎকার সুইং। হ্যাঁ, সুইং এর কোনো সমস্যা নেই এবং এটা দেখেন এটার খুবই কমফোর্টেবল কিসের জন্য, প্রাইসও হাতের নাগালে। হ্যাঁ, আমাদের আরও কিছু শার্ট আছে না, দেখেন এই একটা আছে চেক শার্ট।
আচ্ছা
চেক শার্টের ভিতরে আমার অনেক কালার আছে। হ্যাঁ, এই কালারের ভিতরে সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
দেখেন এটা সুইং কোয়ালিটি খুবই সুন্দর এবং এটার লেভেল সব দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবেল, খুবই ভালো, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। দেখেন,
এটার রেট কি সেম নাকি?
হ্যাঁ না এটা বেশি, 500 টাকা, এগুলো 500 টাকা।
400 না, এটার রেটটা কত? 500 টাকা করে দিচ্ছে।
হ্যাঁ, এগুলো 500 টাকা করে। দেখেন আমাদের এখানে আছে, এটা কয়েকটা চেকের আছে, কালার হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই একটা আছে সেম সেম চেকের ভিতরে কালার চেঞ্জ। হ্যাঁ, ডিফারেন্ট কালার, খুবই সুন্দর দেখতে, সুইং ফিনিশিং সবই গুড।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের আরও কিছু শার্ট আছে, এই যে দেখেন এই একটা আছে সেম চেক, শুধু কালার চেঞ্জ।
খালি কালার চেঞ্জ, মানে কোয়ালিটিটা এক থাকতেছে, দাম এক থাকতেছে, কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুধু কালার চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, সবই এক, শুধু আমাদের কালার চেঞ্জ আছে। অনেকগুলো শার্ট আছে।
আপনাদের সবই কি ফুল হাতা নাকি হাফ হাতাও আছে?
হ্যাঁ, হাফাতাও আছে আমাদের।
আচ্ছা, নেক্সট।
তারপরে যে প্রিন্টের ভিতরে আর একটা শার্ট আছে, এটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস লুক। দেখেন আমাদের সুইং নিয়ে কোনো সমস্যা, সুইং একদম 100% সব ঠিক আছে, কোয়ালিটি খুব সুন্দর, এগুলা সুইং কোয়ালিটি সবই ঠিক আছে।
আচ্ছা,
দেখিস এটা,
আপনি খালি দেখাইবেন, আপনার এত কথা কিসের? হ্যাঁ হ্যাঁ, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে। হ্যাঁ, প্রিন্টগুলো খুব সুন্দর, যারা দোকান নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন ব্যবসায়ী ভাইদের জন্য এটা খুবই সুন্দর।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
এটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন যারা, আমাদের কাছে স্টক অনেক স্টক আছে, এটা অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাচ্ছে আমাদের থেকেই, শুধুমাত্র আমাদের এখানে হাউসেই পাবেন। যারা নিতে চাচ্ছেন নিতে পারেন আমাদের থেকে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 500 টাকা।
এই আরেকটা সাদার ভিতরে আছে, সাদার ভিতরে প্রিন্ট খুবই সুন্দর একদম।
এই সবগুলো কি এরকম প্যাকেট আকারে আসে?
হ্যাঁ, সবগুলো এরকম প্যাকেট আকারে আসে। হ্যাঁ, যে দেখা যাচ্ছে এগুলো দেখেন খুব সুন্দর কালার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস 500 টাকা।
আচ্ছা,
এগুলো সব এভাবে আসে আমাদের। এই যে আরেকটা আছে সলিড কালারের ভিতরে, খুবই সুন্দর, এবং এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ, যারা ব্যবসা করতে যাচ্ছেন প্রতারিত না হয় আমাদের শোরুম থেকে নিতে পারেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কোয়ালিটি দ্বারা খুব সুন্দরভাবে এগুলো করা হয়, উৎপাদন করা হয়। এবার আপনার চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে।
এক কালার মধ্যে মনে হয় অনেকগুলো ইয়া আছে, হ্যাঁ কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে। এই একটা আছে চেক, এটা খুবই সুন্দর শার্ট এবং কলার এবং বাটনগুলো খুব সুন্দর দেখেন।
আচ্ছা, নেক্সট,
এই আরেকটা আছে, অ্যাভেলেবেল কালার আছে আমাদের। হ্যাঁ
আচ্ছা, সেম কোয়ালিটি, হ্যাঁ
হ্যাঁ, সেম কোয়ালিটির available colour, size available, price same.
price same. আচ্ছা,
এই যে সাদার ভিতরে আরেকটা আছে হাফাতা।
হাফ হাতার মধ্যে, হ্যাঁ এগুলো ভালো চলতেছে।
হ্যাঁ
আর গার্মেন্টসের শার্ট এগুলো আপনারা সরাসরি নিয়ে আসেন এবং কার্টন করে স্টক করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব নিজস্ব গার্মেন্টস এগুলো উৎপাদন করা হয়।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ,
এটা
এটা প্রায় 600 টাকা।
600 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা
এই যে আমাদের এই আরেকটা নতুন কালেকশন আছে সাদার ভিতরে সুন্দর, দেখেন প্রিন্ট করা কত সুন্দর শার্ট।
আচ্ছা, আপনাদের এই যে শার্টগুলোর দামটা একটু বেশি, তার কারণ কি? কোয়ালিটি ভালো বিধায়,
আমাদের ফেব্রিক মান প্লাস কোয়ালিটি দুইটা খুবই সুন্দর। আপনি আসছে দেখতে পারবেন, দেখে নিতে পারবেন যে আমাদের কাপড়ের মানগুলো কত ভালো। যারা ব্যবসা করতে যাচ্ছেন প্রতারিত হবে না কেউ, কাস্টমার যখন নিবে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলো আমাদের করা হয়েছে।
মানে যারা ভালো মানের শার্ট চায় তাদের জন্য এগুলো।
দেখেন কত সুন্দর সাদার ভিতরে, এটা প্রায় 600 টাকা।
কি এটা প্রাইস কত করে দিচ্ছে? আচ্ছা, নেক্সট।
এই যে আরেকটা সাদার ভিতরে আছে, খুবই সুন্দর ডিজাইন, দেখেন এটা হাফাতা। হ্যাঁ, এটা অ্যাভেলেবেল সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ আছে এবং খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর দেখা যায়।
আচ্ছা
দেখেন এটা প্রায় 600 টাকা, সলিড কালার যেটা বলে। এই দেখেন আরেকটা শার্ট আছে, এটার প্রাইস, এটার কাপড়ের মান যথেষ্ট সুন্দর এবং ভালো।
আচ্ছা
এটার প্রাইস একটু বেশি, প্রাইস একটু 700 টাকা করে। হ্যাঁ, পাইকারি যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা,
এই যে আরেকটা আছে সুন্দর, এই যে দেখেন,
এটা কি সেম কোয়ালিটি
হ্যাঁ সেম কোয়ালিটি,
ফুলাতা না?
হ্যাঁ ফুল হাতা।
আচ্ছা, এটার প্রাইস মানে ইয়া হবে, মানে কাপড় কোয়ালিটির সাথে অ্যাডজাস্ট করে প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি আমাদের কোয়ালিটি এবং ই করা অ্যাডজাস্ট করা, কোয়ালিটির সাথে অ্যাডজাস্ট করে দামগুলো সিলেক্ট করা হয়েছে।
কোয়ালিটি যত ভালো প্রাইসটা আচ্ছা
হ্যাঁ,
সিলেক্ট করা হয়েছে। আচ্ছা, নেক্সট।
এই যে আমাদের শোরুমে কিছু স্পেশাল শার্টের ভিতরে এটা খুব হেরিং মন যাকে বলে ফেব্রিক, উন্নত মানের ফেব্রিক্স।
অনেক উন্নত মানের
এটা অনেক উন্নত মানের ফেব্রিক্স। হ্যাঁ, এটার সুইং কোয়ালিটি প্লাস ফেব্রিকের মান অনেক ভালো, গুণগত মান।
এবং এটার চাহিদা আছে অনেক।
এটা চাহিদা মার্কেটে অনেক, এটা সারা অনেক বেশি। যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে এটা নিতে পারবেন। অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। হ্যাঁ, এটার প্রাইস 1200 টাকা।
কত করে? 1200 টাকা। মানে এটার কাপড়টা মনে হয় খুবই হাই কোয়ালিটি কাপড়,
হ্যাঁ, হাই কোয়ালিটি কাপড়। এটার ভিতরে দুইটাই আছে, এই দুইটাই শুধু কালার, দুইটাই কালার। এটা ফেব্রিকটা খুবই সুন্দর।
মানে একদম ওই যে শোরুমে, ভালো ভালো শোরুমে
হ্যাঁ, বা যারা যারা শোরুমে আছেন, সুপার শপের শোরুমগুলো আছে, হ্যাঁ তাদের জন্য এগুলা দেখেন।
যারা ব্যবসা করে তাদের জন্য এগুলো।
আমাদের শাড়িগুলা স্ট্যান্ডার্ড কত সুন্দর।
গেটআপটা একটু অন্যরকম, হ্যাঁ,
হ্যাঁ, এটা ফেব্রিকটা সবচেয়ে আলাদা, সবকিছু ডিফারেন্ট ফেব্রিক, এই জন্য একটু দামটা একটু ডিফারেন্ট হয়েছে বেশি।
এই জন্য দামটা এরকম। আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি কি দেখাবেন?
এই যে
কি আছে, কি দেখাচ্ছেন ভাই?
আমাদের কিছু জিন্স কালেকশন আছে। হ্যাঁ, এই যে নাদিম ভাই দেখেন, আমাদের শোরুমে কিছু মানে হাউজে কিছু নতুন জিন্সের কালেকশন আছে। প্যান্টগুলো খুবই সুন্দর, কালার গ্যারান্টি। হ্যাঁ, যারা ব্যবসা করতে চাচ্ছেন কালার নিয়ে কোনো প্রতারিত হবেন না আমাদের থেকে নিলে। এটা কালার গ্যারান্টি এবং সুইং কন্ডিশন খুবই যথেষ্ট সুন্দর। সুইং, জিপার, এটা খুবই খুবই ভালো এগুলো দেখেন। এই যে তারপর সুইং কত সুন্দর,
প্রাইস দিচ্ছেন?
এই 350 টাকা করে প্রাইস। তারপর আমাদের আরেকটা কালার আছে, কালেকশন আছে। এই যে দেখেন কিছু ডেনিমের, হ্যাঁ ডেনিম গার্মেন্টস থেকে সরাসরি গার্মেন্টস থেকে ইনপুট করা হয়েছে।
আচ্ছা
এই যে ডেনিম 100%, এগুলো সুইং খুবই সুন্দর এবং কালার ওয়াশ যে কালার, এটা কালার উঠবে না। আমাদের কালারগুলো ওঠার কোনো সুযোগ নেই, যেহেতু আমরা নিজস্বভাবে এটাই করি, প্রোভাইড করি, এই জন্য সমস্যা হলে এক্সচেঞ্জ করা যাবে।
আচ্ছা, সমস্যা হলে এক্সচেঞ্জ করেন।
হ্যাঁ,
প্রাইস
এটা প্রায় 450 টাকা করে। আমাদের কিছু উন্নত মাল জিন্স আছে, এটা রকেসের জিন্স। হ্যাঁ, এটা অ্যাভেলেবেল সাইজ হবে। এটার ফেব্রিক এবং সুইং খুব উন্নত মানের হয়েছে প্যান্টগুলা, এবং কালার ওয়াশিং খুব ভালো। ফেব্রিক যারা ধরবে তাই বুঝতে পারবে এটা।
লাভের অনেক সুযোগ থাকে জিন্স প্যান্টে।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদেরকে নিয়ে ব্যবসা করেন, অবশ্যই লাভবান হবেন। এটার প্রাইস 600 টাকা করে। প্যান্টের কালেকশন এগুলি দেখেন, খুবই সুন্দর, এক্সিলেন্ট ডেনিম এটা আছে।
কি সাইজ এটার?
এটা অ্যাভেলেবেল সাইজ, এটা হবে, এটা সাইজ আছে আপনাদের 32 সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, 32 সাইজের। জিপারগুলো খুবই সুন্দর, জিপারে ওই যে অনেক আছে জিপার বাজে, এগুলো বাজবে না, খুব সুন্দর কালার কম্বিনেশন।
দিচ্ছেন কত?
এই যে এটা 450 টাকা।
প্রাইস দিচ্ছেন কত?
আমাদের আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটারও অ্যাভেলেবেল সাইজ হবে, যে এটাও 450 টাকা প্রাইস।
আচ্ছা,
আরেকটা জিন্স আছে লে, নিতে পারেন আমাদের। এই যে কত সুন্দর ওয়াশিং, খুবই সুন্দর।
এটাও কম প্রাইসে দিচ্ছেন,
হ্যাঁ, এটা কম প্রাইসের ভিতরে।
ব্যবসাটা লাভবান হবে এগুলো নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই লাভবান হবে, যারা আমাদের থেকে নিবে তারা অবশ্যই লাভবান হবে। টি-শার্ট, হ্যাঁ,
এটা কিসের মধ্যে?
এই যে টি-শার্ট মেরুন কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কি কি সাইজ আছে?
হ্যাঁ, এটার ভিতরে সাইজ আছে, সব সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে?
হ্যাঁ, দেখেন অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা মাত্র 330 টাকা প্রাইস।
30 টাকা করে।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চাচ্ছেন টি-শার্ট নিয়ে আমাদেরকে ব্যবসা করতে পারবেন, নিতে পারবেন নিয়ে। তারপরে এবার অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার হবে। তারপর আরও কিছু আছে সাদার ভিতরে একটু সুন্দর।
এটা মনে হয় একদম নতুন কালেকশন, প্রাইস খুব কম।
হ্যাঁ, এটা নতুন কালেকশন নাদিম ভাই। এর প্রাইস কবে? সেম প্রাইস 330 টাকা মাত্র।
আচ্ছা, এটা খুব ভালো মানের টি-শার্ট পলো শার্ট নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের ফেব্রিক্স।
আচ্ছা,
এই যে আমাদের আরও কিছু কালার আছে, কালেকশন আছে দেখেন। এই যে
এর মধ্যে কালার আছে।
হ্যাঁ, এটার ভিতরে অ্যাভেলেবেল কালার, চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এবং সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, দেখেন এই যে এটা টি-শার্ট দেখেন,
আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে?
এটার প্রাইস 170 টাকা মাত্র।
170 টাকা।
হ্যাঁ, আমাদের কিছু চায়না ফেব্রিক্সের কিছু শার্ট আছে, টি-শার্ট আছে।
আচ্ছা, চায়না ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, বুকের মধ্যে দেখতে পাচ্ছি খুব সুন্দর কাজ করা।
হ্যাঁ, চায়না ফেব্রিক্সের মধ্যে হোয়াইট। হ্যাঁ, কিন্তু কাজের কালার আছে। হ্যাঁ, কালার আছে, আছে কালার পাওয়া যায়।
আচ্ছা,
তারপর আমাদের কিছু পোলো শার্ট আছে, এই যে দেখেন, এটা খুবই সুন্দর।
পলো শার্ট খুবই উন্নত মানের মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব উন্নত মানের।
এখানে কাজ করা দেখতে পাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর একটা পলো। এগুলার সুইং কোয়ালিটি মনে অনেক ভালো করছেন।
এটার বিভিন্ন কালার আছে, অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ, প্রাইস দিচ্ছেন কত করে?
হ্যাঁ, এগুলো 500 টাকা করে প্রাইস।
আচ্ছা, সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে করা।
নেক্সট,
তারপর আরও কিছু শার্ট আছে, এই যে পোলো শার্ট।
একদম নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সবই নতুন কালেকশন আমাদের।
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত করে?
এটা 500 টাকা করে।
নেক্সট,
আমাদের কিছু কালেকশন আছে, পাঞ্জাবির কালেকশন আছে আমাদের এখানে। হ্যাঁ, সাদার ভিতরে কিছু কালেকশন আছে, এই যে
পাঞ্জাবিগুলো একটু দেখি। আচ্ছা, এগুলো পাঞ্জাবির সাইজ কি কি সাইজ থাকবে?
এটার সাইজ অ্যাভেলেবেল সাইজ 44 আছে, 40 আছে, যারা হ্যাঁ কালার আছে অনেক।
কালার আছে, অনেক কালার আছে। প্রাইস দিচ্ছেন কত করে?
এটা মাত্র 400 টাকা, যারা ব্যবসা করে তাদের জন্য মাত্র। আমাদের এই কিছু শার্ট আছে, এই যে দেখেন, খুবই সুন্দর কালার।
এটা কি সেম কোয়ালিটি নাকি?
হ্যাঁ, একটু কালার, ওটাতে একটু ডিফারেন্ট কালার, সেম কোয়ালিটি হবে, একটু কোয়ালিটি আলাদা কোয়ালিটি হবে।
কত করে দিচ্ছেন?
এটা মাত্র 400 টাকা।
আচ্ছা
আমাদের কিছু এমব্রয়ডারি শার্ট পাঞ্জাবি আছে দেখেন, এমব্রয়ডারির ভিতরে অনেক সুন্দর এবং এটার মান অনেক ভালো, ফেব্রিক্স মান অনেক ভালো, কোয়ালিটি।
আচ্ছা, এগুলো খুব চ্যালেঞ্জিং রেটে দেওয়া হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
কত করে দিচ্ছেন?
এটা 600 টাকা করে।
তারপর আমাদের কিছু আছে কাতু আছে, এটা আমাদের শোরুমের নতুন কালেকশন, এটা অ্যাভেলেবেল না, এটা খুবই সুন্দর এবং আরামদায়ক। হ্যাঁ, যারা আমার কাছে নিতে চাচ্ছে নিতে নতুন কালেকশন, খুবই সুন্দর, ফেব্রিকের মান, ফেব্রিকের যথেষ্ট ভালো।
দিচ্ছেন কত করে?
এটা মাত্র 350 টাকা। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা অনেকগুলা কালার হবে আমাদের এখানে, এবং দামও একদম হাতের নাগালে।
আচ্ছা,
যারা ব্যবসা করতে, হ্যাঁ খুব কম প্রাইসে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদেরকে নিতে পারেন মাত্র 300 টাকা।
খুব কম প্রাইসে দিচ্ছেন এগুলো।
এটা বিভিন্ন কালার আছে, একটা আছে,
কালার আছে অনেকগুলো।
হ্যাঁ কালার আছে, কালার হবে আমাদের এখানে।
এগুলো এখন বর্তমানে রানিং কালেকশন।
হ্যাঁ, এগুলো রানিং কালেকশন।
আচ্ছা,
এই যে কিছু শার্ট আছে এখানে, আরেকটা হাফ শার্ট, হ্যাঁ এই যে খুবই সুন্দর ডিজাইনের,
এগুলোর অনেকগুলো ইয়ে আছে, সাইজ আছে।
হ্যাঁ অনেকগুলো কালার সাইজ আছে, কালার হবে, অনেক ধরনের কালার আছে। এটা মাত্র 300 টাকা।
আচ্ছা
আমাদের কিছু এই যে প্রিন্টের ভিতরে কিছু হাফ শার্ট আছে ক্যাজুয়াল, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
আরো কিছু শার্ট আছে, এই যে এটা হলো ফুল প্রিন্টের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ফুল স্লিভ,
ফুল স্লিভ। হ্যাঁ, আচ্ছা, দিচ্ছেন কত করে এগুলো?
এটি মাত্র 350 টাকা। আরো কিছু শার্ট আছে এই যে প্রিন্টের ভিতরে আমি দেখাচ্ছি,
খোলা যাবে না।
এই যে দেখেন খুবই সুন্দর, এই মাত্র 300 টাকা।
300 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র 300 টাকা,
280 টাকা একটা দেখাইছেন, 500 টাকার একটা আছে, 550।
550 টাকা।
280 টাকার একটা দেখান।
হ্যাঁ এই যে আছে
হ্যাঁ, এই কম দামে একবারে লো কোয়ালিটির।
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা আর 500 টাকা, এই দুটো দেখা যায় তাহলে
এই যে দেখেন,
এই চেকের মধ্যে এইগুলোই মনে হয় এখন বাজারে রানিং
হ্যাঁ এটা অ্যাভেলেবেল বাজারে একটু মার্কেটে বেশি চলতেছে এখন সবাই।
সবচেয়ে বেশি। আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা 350 টাকা।
আচ্ছা, নেক্সট।
স্পেশাল
আমাদের এই একটা আছে নতুন কালেকশন, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট, হ্যাঁ এটা খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক।
আচ্ছা
এটা এখন বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে 400 টাকা প্রাইস,
আচ্ছা আচ্ছা,
550 টাকা,
400 টাকা দেখেন, 450 দেখেন।
550।
450।
আচ্ছা,
আচ্ছা এই যে নাদিম ভাই দেখেন, ফ্যাক্টরি থেকে আমার সরাসরি ফ্যাক্টরিতে কালেকশন করে এগুলা, এই মালগুলা যার যেটা লাগে যেভাবে সাইজ অ্যাভেলেবেল সাইজ আমাদের থেকে নিতে পারবে, এবং অ্যাভেলেবেল সাইজ অ্যাভেলেবেল কালার পুরো মালে ভরা, দেখছেন স্টক কত মাল, প্রত্যেক কার্টের মাল স্টক করা।
এভাবে প্রত্যেক কার্টুনে মাল স্টক করা।
হ্যাঁ আমাদের সুন্দর সুন্দর আরো অনেক কালার আছে, যদি আমরা অনেক সব দেখাতে পারবো না, এই জন্য আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিছু শার্ট আমরা দেখাচ্ছি। আরো ভালো ভালো কালার শার্ট আছে দেখেন আমাদের, এই যে দেখেন পুরো স্টক ভরা। হ্যাঁ আমাদের আরো কিছু স্টক মাল আছে।
এগুলো কি গার্মেন্টস থেকে এভাবে আসে নাকি ভাই?
হ্যাঁ এবার গার্মেন্টস থেকে এভাবে কাটানো আমাদের এখানে আসে। হ্যাঁ আমরা এখান থেকে সরাসরি যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা এভাবে দেখে শুনে তবে নিতে পারবেন। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
এই যে কিছু কালার আছে দেখেন, এই সুন্দর।
আপনাদের কত কোয়ালিটির শার্টের কালেকশন আছে এখানে?
আমাদের মিনিমাম 80 কোয়ালিটি শার্ট আছে, আর কালারের ভিতরে শার্ট আছে। হ্যাঁ
এখানেও সব শার্টের কালেকশন।
হ্যাঁ, এগুলো সবই শার্ট কালেকশন। আমাদের কিছু শার্ট আছে, এই যে দেখেন।
অনেক ধন্যবাদ ভাই আজকে আপডেটটা দেওয়ার জন্য।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।